হ্যালো ফ্রেন্ড, তো দেখো দিদি বাড়িতে বেগুন গাছ, এই বেগুন গাছে বেগুন তুলছি। এই যে আরো ওই মৌসুমি থেকে ঘোরা মৌসুমি, এই যে বেগুন।
বেগুন তুলতে দুই বানি, পাশে বেগুন আগে দে।
হ্যাঁ, এদিকে ধরো, এদিকে।
না, বেগুন তুলতে কেন না?
নিয়ে যাবে।
ব্যাস।
তো দেখো দিদির বাগানে তো অনেক বেগুন তুললাম, এবারে আসলাম বাবার বাগানে। তো বাবার বাগান থেকে লাল নোটে শাক তুলছি, দেখো বড় বড় নোটে শাক লাল। তো এগুলো আমরা নিয়ে যাব বলে তুলেছি। বোনও নিয়ে যাবে, আমিও নিয়ে যাব। এদিকে বাগানটা দেখো কত বড়, অনেক বড় বাগানটা। আর চারিদিকের পরিবেশটা দেখো। আর ওই দেখো আমার বোনের ছেলে খেলা করছে। আর গাঁদা ফুলগুলো দেখো, মা দাঁড়িয়ে আছে, অনুষ্কা সাইকেল চড়ছে। চারিদিকের পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। ওই যে ঘরের পিছন।